হ্যালো গাইস, এই যে দেখতে পাচ্ছ আমরা রেডি আজকে চড়ক কালি মাতার মন্দিরের সামনে ঠিক আমরা দাঁড়িয়ে আছি এখন লাইভে। এই যে দেখতে পাচ্ছ আমাদের সামনে ঠিক মন্দির, এই যে আর অনেকটা জনসংখ্যা দেখতে পাচ্ছ আমাদের মন্দিরের সামনে ঠিক। আর আমাদের বন্ধুরা এই যে এখানে সবাই রেডি, সব আর্মি লাভার। এই যে ঠিক কত জনসংখ্যা তোমরা দেখতে পাচ্ছ আমাদের মন্দিরের সামনে। আর এখানে ঠিক আমাদের ভক্তরা দাঁড়িয়ে আছে। আর এই যে এখানে আমাদের স্টেজ দেখতে পাচ্ছ তোমরা। আর তোমাদের সামনে থেকে দেখাচ্ছি যাই আমি মাতার মন্দিরের ভিতরে। এখানে মায়ের মুখা পড়া হচ্ছে এখন এই মুহূর্তে। তো গাইস এই যে তোমরা এই যে দেখো আমাদের মায়ের মন্দির এই যে এখানে আছে। এইটার আপনার তোমরা সবাই লাইভ দেখছো, এরপরে ভিডিও দেখতে পাবে সকলে। আজকে আছে আমি চড়ক কালী মাতার মন্দিরের সামনে, ঠিক এটি দক্ষিণ দিনাজপুরে হসপিটাল এলাকায় হিলি এসবিএস গভর্নমেন্ট কলেজের পাশে ঠিক। এই দেখতে পাচ্ছ অনেক লোক দাঁড়িয়ে আছে, কিছুক্ষণ পরে বাড়াবে আমাদের বড় মা। ওখানে রেডি করা হচ্ছে এই মুহূর্তে। তো আমি দাঁড়িয়ে আছি আজকে।
এই যে দেখতে পাচ্ছ, এটা আমাদের বড় মায়ের থান। তো এখানে লেখা আছে স্পষ্ট করে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা একটু কমেন্ট করে বলবে যে ভিডিওটা কেমন ক্লিয়ার আসছে কিনা। তোমরা একটু প্লিজ কমেন্ট করে বলো যে ভিডিওটা ক্লিয়ার আসছে কিনা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমাদের মাতার মন্দিরের ঠিক এই যে তোমরা দেখতে পাচ্ছ মন্দিরটা খুব বেশ ভালো করে সাজানো হয়েছে। আর আমাদের সাথে সঞ্জয়দা লাইভে খুব ভালো মনের মানুষ আমাদের সঞ্জয়দা। এই যে দেখতে পাচ্ছ সঞ্জয়দারও একটা ইউটিউব চ্যানেল আছে, ওটারও লিঙ্ক দিয়ে দেবো, তোমরা একটু সবাই সাপোর্ট করবে সঞ্জয়দাকে। আর এই যে আমাদের সব লোক এসছে আমাদের এখানে, ঠিক আমার বাড়ির পাশেই এখানে চড়ক কালি মাতার মন্দিরটে। এই পাশ এইটা হলো এই যে আমাদের।
ব্যায়াম করতে লাগবে রে।
এ রাজা, এই ভাইদা।
ও আছে আছে তারা পাইছে।
আমার হাই ভিউ কত সেটা বলছে। হাই হচ্ছে 22। এই ভাই,
তো গাইস, বড় মায়ের ভিডিও আসতে চলছে খুব তাড়াতাড়ি। তো তোমরা যারা দেখতে চাও তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করো না, লাইক করে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। বড় মায়ের ভিডিও আসছে, পুরোপুরি ভিডিও দেখতে পাবে তোমরা। তোমরা পুরোপুরি ভিডিও দেখতে পাবে বড় মায়ের বাড়ালে। তো দেখতে চলো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে পুরোপুরি ভিডিও দেখতে পাবে। আর এই যে দেখতে পাচ্ছ লাইভে পুরো দেখানো সম্ভব হচ্ছে না আমার। তো বড় মা বাড়ালে অবশ্যই ভিডিও করে আপলোড করবো, তো তোমরা তখন দেখতে পাবে। তো এখন এইটুকু আমি দেখাচ্ছি, আর পুরোপুরি ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এই যে দেখো।